আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ব্রেড বা পাউরুটি দিয়ে একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই মজাদার ব্রেড পুডিংটি তৈরি করতে চাইলে বন্ধুরা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকতে হবে। প্রথমে আমি যে বাটির মধ্যে পুডিংটি তৈরি করব সেই বাটির মধ্যে ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখন একটি বাটির মধ্যে পরিমাণ করে চিনি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এক চা চামচের পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি এই বাটিটা চুলার মধ্যে বসিয়ে দিব আর এইভাবে বলক উঠতে উঠতে যখন ক্যারামেলের কালার চলে আসবে তখন নামিয়ে নিব। এই ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আগুনটা কমিয়ে রাখবেন। আর ক্যারামেলটা যদি বন্ধুরা পুড়ে যায় তাহলে পুডিংটা খেতে তেমন ভালো লাগবে না। ক্যারামেলটি আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ব্রেড পুডিংটি বানানোর জন্য চার পিস ব্রেড নিয়েছি। তারপর ব্রেডের চারপাশের ব্রাউন কালারের অংশটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে রেখেও দিতে পারেন। এখন আমি এই ব্রেডগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। তারপর আধা কাপ দুধ দিয়ে একটি বাটির মধ্যে ভিজিয়ে রেখে দিব পাঁচ মিনিট। এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে ব্রেডগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। আর যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখে দিবেন। এবার আমি এই ডিমগুলোকে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটাকে ভালো করে কাঁটা চামচ দিয়েও ফাটিয়ে নিতে পারেন। ডিমগুলোকেও হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দুধে ভিজিয়ে রাখা ব্রেডগুলোকেও ব্লেন্ড করে নিব। দশ মিনিট পর দুধ আর ব্রেডগুলোকে আমি একসঙ্গে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা যে কোনো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি ডিমের মিশ্রণের মধ্যে পরিমাণ করে চিনি দিয়ে দিব আর এরই সঙ্গে দিয়ে দিব হাফ চা চামচ ব্যানানা এসেন্স। তো বন্ধুরা, এটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। এবার আমি সবগুলো মিশ্রণ একসঙ্গে মিশিয়ে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব।
Bread pudding তৈরি করার জন্য ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে ক্যারামেল করে রেখে দিয়েছিলাম। এখন আমি এই বাটির মধ্যে ব্যাটারগুলো ঢেলে দিব। এবার আমি একটি চাকনির সাহায্যে পুডিংয়ের এই ব্যাটারটি চেকে নিব। পুডিংটা স্মুথ করার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই চেকে নিতে হবে। আজকে আমি এই পুডিংটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে তৈরি করব। আপনারা পাতিলেও তৈরি করতে পারেন। আপনারা যদি প্রেশার কুকারের মধ্যে তৈরি করেন তাহলে তিনটা শীষ উঠলে আপনারা পুডিংটা নামিয়ে নিতে পারবেন। প্রেশার কুকারের মধ্যে পুডিংটা তৈরি করলে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর যদি আপনারা পাতিলের মধ্যে পুডিংটা তৈরি করেন তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। এবার আমি বাটির ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারের মধ্যে বাটিটি বসিয়ে দিয়েছি। এর উপর বাড়ি কিছু একটা রেখে দিবেন। আমি এখানে একটা ইটের টুকরা রেখে দিয়েছি। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিলাম। প্রেশার কুকারের তিনটা শীষ উঠে গিয়েছে। এবার প্রেশার কুকারটা নামিয়ে প্রেশার কুকারের বাতাসটা বের করে আমি দেখে নিব পুডিংটা তৈরি হয়েছে কি না। পুডিংটি তৈরি হয়েছে কি না তা চেক করার জন্য আমি একটি কাঠি নিয়ে নিয়েছি। কাঠিটা পুডিংয়ের মধ্যে এইভাবে দিয়ে দেখে নিব কাঠির মধ্যে পুডিংয়ের আঠালু ভাব লেগে আছে কি না। যদি কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝে নেবেন পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি বাটিটি নামিয়ে নিয়েছি আর বাটির চারপাশটা একটা চাকুর সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংয়ের এই বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এই বাটিটা ত্রিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ত্রিশ মিনিট পর চলে আসলাম। এবার আমি এই পুডিংটা একটি প্লেটের মধ্যে ঢেলে নিব। এবার আমি বাটির মধ্যে একটি প্লেট রেখে বাটিতে আমি উল্টিয়ে নিব। বন্ধুরা, এইভাবে খুবই সহজে তৈরি করে নিলাম আমি ব্রেড পুডিং। বন্ধুরা, এই পুডিংটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।